ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পড়ো ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মেপক্ষ পক্ষ আরিয়ান না ছেলে পক্ষের সাথে সজ্ঞানের রিলেশনে যাইতেছি আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করা আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে আই লাভ ইউ ভোটার আইডি কার্ড একটা ফটো আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবে সেটা তো বুঝতেছি আরে ভালোবাসার চুক্তিপত্র করুন ভালোবাসার চুক্তি পত্র অনেক চুক্তি পত্র ভাড়া নিলে কিন্তু ভালোবাসার দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসা তো আর জিনিস ওইটার জন্য তো আগে চুক্তিপত্র পত্র ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমার এমন বিয়ে করতেছো না তাইলে তুমি আমারে বা আমি তোমার ছাইরে যেমন এটার কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওইটার যদি চুক্তিপত্র হয় আমি বিয়ার আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো বিয়ার আগ পর্যন্ত তুমি আমারে বা আমিও তোমার ছাইরা যাইতে পারবো যদি তুমি আমার ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময় যে টাকাটা আইবো ওটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগত ভাবে বিয়ে করে নিবো ওরে ভাই রে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যা আমি যে আমার পড়াশোনার ক্ষতি করো তখন তো আমি ভালো জব পামো না আর তখনই তুমি এসে আমারে বলবা জান তোমাদের তো এখনো ওই রকম কোন পরিস্থিতি হয় যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছি আর তখনই তুমি আমারে পোল্টি দিয়া একটা বুড়িওয়ালা বড় আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগে যদি আমার ছেড়া ছেড়া যেতে চাও গরিবানাটা দিয়া তারপর যাবো আরে বাবা তুমি এমন ভাবতিছো কেন সব মেয়েরা তো এমন নাও হতে পারে তাই না আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পল্টি নাও নিতে পারো কিন্তু আমিও তো পল্টি নিতে পারি বর্তমান ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় করে ছেড়া ছেড়া যায় কিন্তু তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি যদি তুমি আমার ছেড়া যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমার ছেড়া যাই আমি জরিমানা দিব আর জরিমানা এমন তো ছোটখাটো হইব না মিনিমাম দশ লাখ টাকা বিষয়টা বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই রাস্তা মাপো আমার সময় নষ্ট করে না যাও আরে না ভালোবাসায় জোর আসছে তাহলে ভোটার আইডি কার্ডের একটা ফটো আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো